হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা আবার চলে আসলাম সেই আমতলা বাজারের অবাক হোটেলে। আর আজকে আসলাম অবাক হোটেলের খিচুড়ি এবং গরুর মাংস খাওয়ার জন্য। চলেন আমরা অবাক হোটেলের দিকে যাই। এই হচ্ছে সামনে অবাক হোটেল, অবাক হোটেল আমতলা বাজার, ঝিনাইদহ। আমরা চলে আসছি অবাক হোটেল। আর এই হচ্ছে অবাক হোটেল। আর এ হচ্ছে আমাদের আমাদের করিম ভাই, অবাক হোটেলের অনার করিম ভাই। করিম ভাই করিম ভাই আসসালামু আলাইকুম।
ভাই আমি এখন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
করিম ভাই ভালো আছেন? আপনার ব্যবসা কেমন চলছে একটু, মানে এর আগে তো প্রথম উদ্বোধনের দিন আসছিলাম আমি, তাই না?
জি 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 আপনি আসছিলেন প্রথম উদ্বোধনের দিন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। উদ্বোধন দিন গোশ রান্না করিলাম, মনে করেন যে মাত্র ছয় কেজি।
আচ্ছা, উদ্বোধনের দিন আসছিলাম, আজ আবার আসলাম করিম ভাইয়ের রিভিউ নিতে, করিম ভাইয়ের ব্যবসা কেমন চলছে। এবং এখানে অবাক হোটেলে যে গোশ রান্না, পানি বাদে পানি বাদে পানি বাদে তেল দিয়ে গোশ রান্না, আর এটা খেতে অনেক সুস্বাদু হচ্ছে।
আমি লাইভে দেখাচ্ছি।
আর করিম ভাই সম্পর্কে আরও অনেক কিছু বলবে।